নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই। ফিরে এসেছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আইন সম্বন্ধীয় ইনফরমেশনে ভরপুর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের খুবই সচেতনতার সঙ্গে দেখা উচিত, কারণ আজকের বিষয়টি হলো সাইবার ক্রাইম নিয়ে। বিগত কয়েক মাসে সাইবার ক্রাইমের দ্বারা ভারতের প্রচুর অর্থের নাশ হয়েছে। তাই বাংলার মানুষকে আজ সচেতন করার জন্য এই ভিডিওটিতে আমরা সাইবার ক্রাইম নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো সাইবার ক্রাইমের বিভিন্ন দিকগুলি, যেমন cyber stalking, hacking, DDoS, identity theft ও জানবো IT act সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ ধারা বা সেকশনের কথা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আইন সম্বন্ধীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজটিকে। প্রথমে বলি সাইবার ক্রাইম কি। সাইবার ক্রাইম হলো এক প্রকার অবৈধ গতিবিধি যা ডিজিটাল মাধ্যম ও ইন্টারনেট মাধ্যমে সম্পাদিত হয়। Cyber crime is a type of illegal activity which is edited with the help of digital media. যদি আরও সংক্ষেপে বলি তাহলে illegal plus digital media is equal to cyber crime. এবার বলি সাধারণত কীভাবে আপনাদের সঙ্গে সাইবার ক্রাইম হতে পারে। অজানা নাম্বার থেকে ভিডিও কল আসতে পারে এবং কিছু গুপ্ত সম্পর্ক স্থাপন করে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। আপনার বেকারত্বের দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে চাকরির প্রলোভন দেখিয়ে আপনার ডিজিটাল মাধ্যমের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে। আপনার ডেবিট কার্ড এক্সপায়ার হওয়ার ভুল ইনফরমেশন দিয়ে হাতিয়ে নিতে পারে আপনার সিভিভি নাম্বার, অথবা ডিজিটাল মাধ্যমে প্রলোভন দিতে পারে আপনার আর্থিক উন্নতির। এবার আলোচনা করব সাইবার ক্রাইমের প্রকারভেদ নিয়ে। সর্বপ্রথম বলি সবথেকে গুরুত্বপূর্ণ ভয়ানক সাইবার ক্রাইম হ্যাকিং এর কথা। এই প্রকার সাইবার ক্রাইমে কোনো ব্যক্তির কম্পিউটারের ব্যক্তিগত বা সংবেদনশীল তথ্য প্রাপ্ত করার উদ্দেশ্যে ডিজিটাল মাধ্যমে পরিকল্পনা করা হয়। হ্যাকিং করতে অপরাধী বিভিন্ন সফটওয়্যার ইউজ করতে পারে। ক্ষতিগ্রস্ত ব্যক্তি বুঝতেও পারবে না তার কম্পিউটার অন্য কোথা থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। এরকম মোবাইল ফোনেও হতে পারে। এমন অনেক সফটওয়্যার আছে যা ইউজ করলে আপনার মনে হবে আপনি যা ইনপুট করছেন সফটওয়্যারটি সেই হিসেবেই কাজ করছে। এরকম নাও হতে পারে, সফটওয়্যারটি সাডেনলি হিডেনভাবে আপনার অনেক গোপন তথ্য চুরি। এবার আলোচনা করব সাইবার স্টকিং নিয়ে। সাইবার স্টকিং হলো এক প্রকারের অনলাইনের মাধ্যমে দেওয়া হয়রানি। এর ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে অনলাইন বার্তা ও মেইলসের মাধ্যমে বিরক্ত করা হয় এবং তার গোপন কনফিডেন্সিয়াল ডেটা চুরি করার চেষ্টা করে। It is a type of online harassment in which is the victim is harassed through online messages and mails. Cyber stalking এর প্রথম কেস জারি হয়েছিল দু হাজার এক সালে নিউ দিল্লিতে। এবার বলি তৃতীয় প্রকার থেফটের কথা। ব্যক্তি এই অপরাধের আওতায় তখন আসে যখন সে ডিজিটাল বা অনলাইন মাধ্যমে কপিরাইটের নিয়মাবলী উল্লঙ্ঘন করে, যেমন ইন্টারনেট থেকে বেআইনিভাবে photos, video, songs etcetera download করা। পরবর্তী প্রকারটির নাম হলো ডিডস। এটি হলো হ্যাকিং এর একটি খুবই স্মার্ট ওয়ে। এর কাজ হলো অনলাইন সেবাকে অনুপলব্ধ করা ও বিভিন্ন উৎস থেকে ট্রাফিক এনে সাইটের সার্ভারকে ডাউন করে দেওয়া। বটনেট নামক সংক্রমিত উপকরণকে কাজে লাগিয়ে ম্যালওয়্যার জমা করা হয়। নেটওয়ার্ক ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে হ্যাকার সিস্টেমকে হ্যাক করে নেয়। Identity theft.
এই সাইবার অপরাধে কোনো ব্যক্তির ব্যাংকের passbook, Aadhaar card, credit card, debit card, সঠিক নামে ও ঠিকানা বা সংবেদনশীল গুরুত্বপূর্ণ তথ্য প্রাপ্ত করে এবং আপনার অর্থ ও সম্পত্তির ক্ষতি করে। এখন আমরা আলোচনা করলাম সাইবার ক্রাইমের কিছু গুরুত্বপূর্ণ প্রকার। এবার আলোচনা করব সাইবার সুরক্ষা সরকারি প্রয়াস অর্থাৎ government efforts toward cyber security নিয়ে, অর্থাৎ ভারত সরকার সাইবার ক্রাইম রোধ করার জন্য কি কি উদ্যোগ নিয়েছে। IT act দু হাজারের সাইবার ক্রাইম সম্বন্ধিত ইম্পর্টেন্ট ধারাগুলি হলো forty three, forty three A, sixty six, sixty seven A, seventy, seventy two A এবং সেভেন্টি ফোর। সরকারের দ্বারা দু হাজার তেরো সালে জারি করা হয় রাষ্ট্রীয় সাইবার সুরক্ষা নীতি, যার মাধ্যমে সরকার অতি সংবেদনশীল তথ্য সংরক্ষণের জন্য National Critical Information Infrastructure Protection Centre গঠন করে। এছাড়াও সরকারের দ্বারা তৈরি করা হয়েছে কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স। আমাদের দেশের সাইবার সুরক্ষা এখনও অনেক দুর্বল, নজর দেওয়া হয়নি এখনও অনেক বিশেষ দিকে, তাই প্রচুর অর্থের চুরি হয়েছে বিগত কয়েক বছরে। যাই হোক, এই সাইবার ক্রাইম থেকে বাঁচতে আপনাকে কিছু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন নিজের কনফিডেন্সিয়াল ডিজিটস, যেমন আপনার bank O T P, A T M, C V V number, credit card এর নাম্বার, এগুলো আননোন পার্সনকে ডিজিটাল মাধ্যমে দেবেন না। নিজের সঠিক ঠিকানা, নাম কখনো আননোন ফোন কলে বলবেন না। কোনো আনঅথরাইজড ওয়েবসাইট অথবা কোনো থার্ড পার্টি অ্যাপ যেগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল নয় সেগুলো ডাউনলোড করবেন না। কেউ যদি আপনাকে ফোনে ভুল নাম ও ঠিকানা বলে থাকে তাহলে ওই ঠিকানার পুলিশ স্টেশনে কল করে কনফার্ম হয়ে নিন। যদি আপনি নিজেকে সাইবার ক্রাইমের ভিকটিম মনে করেন তাহলে ফোন করুন ওয়ান নাইন থ্রি জিরো, এটি সাইবার ক্রাইমের সম্বন্ধে ইনফর্ম করার নাম্বার। তাছাড়াও ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot cyber crime dot gov dot in. Social মিডিয়াতে ইউজ করতে পারেন hashtag at the rate cyber Dost. আজকে পর্যন্ত এইটুকুই। কমেন্টস করুন আপনারা আইন সম্বন্ধীয় কী ধরনের ভিডিও পেতে চান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের আইন আইন সমস্যার সমাধান করার। সচেতন থাকুন, সচেতন রাখুন। বন্দে মাতরম, জয় হিন্দ।